প্রথম শট সেই বগুড়ার পৌরুল মনে করি। কে কে রে বা উৎসাহিত করুন, করতালির মাধ্যমে উৎসাহিত করুন। সেই তরুণ উদীয়মানের খেলোয়াড় এত কষ্ট করে আপনাদের খেলা উপহার দিচ্ছেন, আপনারা একটা হাতের তালি দিয়ে উপহার দেন। উঁচু বাঘের সিংহের একেবারে মারামারি। প্রস্তুত গোলরক্ষক। ওরে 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 সক্ষম হয়েছেন। এইবার হবে খেলা এই শটে। আরে বাপরে বাপরে বাপ। Last and the final tournament is it. Very, very thank you so much. And shot! Hasan Mahmud, Hasan Mahmud, Hasan! Just behind the point, just eight of the goalkeeper, Hasan Mahmud, better the player, better the goalkeeper. Tournaments. Excellent goalkeeper.
যারা গোল রক্ষক তারাও নার্ভাস হয়ে যায়, আবার যিনি গোল করতে যান খেলোয়াড় তার ভিতরেও নার্ভাসনেস কাজ করে। তো আমি মনে করি টাইব্রেকারটা ভাগ্যের বিষয়, আসলে অনেক ক্ষেত্রেই সেটাই হয়। তো যাই হোক, যারা জয়লাভ করছে তাদের জন্য আমার শুভেচ্ছা এবং শুভকামনা থাকবে, এবং যারা পরাজিত হয়েছে তাদের জন্য শুভেচ্ছা শুভকামনা থাকবে। আসলে খেলাতে জয় পরাজয় থাকবে, অংশগ্রহণই বড় বিষয়। এবং আজকে আমরা যে খেলা উপভোগ করলাম, এখান থেকে অনেক তরুণ যারা খেলোয়াড় অবশ্যই জাতীয় পর্যায়ে খেলবে, আমি আশাবাদ ব্যক্ত করছি। কারণ এখানে সম্ভাবনা যাদের বয়স আমার মনে আন্ডার সতেরো সতেরো, তো এখানে আরেক মেয়ে খেলোয়াড় আছে, বালিকা আছে, বালক আছে, সবাই আছে। তো তোমরা যারা খেলাধুলা করছো এই ধারাটা অব্যাহত রাখবা। তোমাদের প্রতি অনুরোধ থাকবে যে প্রতিদিন তোমরা প্র্যাকটিসের উপর থাকবে, চর্চার উপর থাকবে। আর যে সমস্ত থেকে আসছে দূর দূরান্ত থেকে, সেই স্থানীয় যারা প্রশাসনে আসে তারাও এটা তদারকি করবে। সময় বেশি নেব না, আমাদের অন্যান্য এখানে অতিথিবৃন্দ আছে, তারাও কথা বলবে। সকলকে আবারও শুভেচ্ছা জানাচ্ছি, সকলের আহ সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফিজ।
চমৎকার তারা খেলা খেলছিল। আর আজকে আমাদের যে ফাইনাল রাউন্ডে এখানে দুপচাঁচিয়া উপজেলা এবং বগুড়া পৌরসভার টিম খেললো। আসলে চমৎকার খেলা খেলেছে। শেষ পর্যন্ত তারা ট্রাইব্রেকারে গিয়ে সেই মনস্তাত্ত্বিক লড়াইয়ের মাধ্যমে একটি দল বিজয়ী হয়েছে। আমি বিজয়ী এবং যারা রানার আপ উভয় দলকে স্বাগত জানাই এবং ধন্যবাদ জানাই, শুভকামনা জানাই তাদের জন্য। আসলে যারা খেলোয়াড় এতদিন খেলেছেন, এখন তারা তীব্রভাবে আকাঙ্ক্ষায় আছেন যে তাদের পুরস্কারটা, তাদের ট্রফিটা কখন হাতে যাবে। এই জন্য এখন আর বক্তৃতা নয়, এখন তাড়াতাড়ি আমরা তাদের হাতে তাদের ট্রফিটা এবং মেডেলটা তুলে দিব।
এই ট্রফি এবং মেডেল তুলে দেব বলে আজকের এই অনুষ্ঠানের এখানেই সমাপ্তি ঘোষণা করছি। ধন্যবাদ সবাই।
সদরে তিনটি গোল করেছেন সর্বসাকুল্যে, আট নম্বর জার্সি। সোনাতলা উপজেলার বারো নম্বর জার্সি। টুর্নামেন্টের সেরা খেলোয়াড় আসিয়া। এবং এরপরে player of the tournament Bayezid Hossain Bijoy, সতেরো নম্বর জার্সি। এবারে অনূর্ধ্ব সতেরো প্রতিযোগিতার রানার আপ দল সবসময় ভালো ফলাফল করে থাকে ফুটবলে, বিশেষ করে তারা উপজেলাতে ভালো ফলাফল করে থাকে সিনিয়রদের খেলায়। শিপনকে ধন্যবাদ, অর্থাৎ সভাপতি জেলা ছাত্র দলের কল্যাণ রয়েছেন এবং পলাশ রয়েছেন সাধারণ সম্পাদক, এবং সেই সাথে আব্দুল্লাহ পাকি জেলা সংগঠক জাতীয় নাগরিক কমিটি, এবং অন্যান্য নেতৃবৃন্দ রয়েছেন মাকসুদুল আলম বুলবুল জাতীয় সাবেক খেলোয়াড়, এবং সেই সাথে সকলে মিলে আজকের এই ক্ষণটিকে স্মরণীয় করে রাখতে চাই। ধন্যবাদ জানাচ্ছি সকল আমন্ত্রিত অতিথিবৃন্দ যারা মূল্যবান সময় নষ্ট করে খেলোয়াড়দের উৎসাহিত করবার জন্য এ ধরনের প্রতিযোগিতার আয়োজন করেছে। এবার মেয়েরা আসবে, বালিকারা, বগুড়া সদর।
সহ মানে যে আন্তর্জাতিক এবং আঞ্চলিক পর্যায়ে খেলা হয়, বগুড়ার অবশ্যই প্রতিনিধিত্ব থাকবে আমি আশা করি। এখানে আমাদের ক্রীড়া অফিসার বলেছে কাবাডি খেলোয়াড় আছে। যাই হোক, আজকে বক্তব্য দীর্ঘায়িত করবো না। যারা বিজয় হয়েছে এবং আজকে রানার আপ হয়েছে দুই দলকেই আমি ই জানাচ্ছি, আমার পর্যায়গুলো জানাচ্ছি, তারা ভালো খেলছে, ভবিষ্যতে এই ধারা অব্যাহত থাকবে এই আশাবাদ ব্যক্ত করছি। এবং বগুড়া থেকে এই জাতীয় পর্যায়ে আরও বেশি বেশি কাবাডি খেলোয়াড় অংশগ্রহণ করবে এই আশাবাদ ব্যক্ত করলাম। সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
নিজেদের দেহ গঠনে যেমন তারা থাকবে, একইভাবে তারা উৎফুল্ল থাকবে খেলার মাধ্যমে, তাদের মনোবিকাশ ঘটবে, পড়াশোনাও ভালো হবে। এই জন্য খেলার মাধ্যমে তারা থাকলে অন্যদিকে ডাইভারশনটা তাদের হবে না। এই জন্য আমরা সবসময়ই চাই যে তারা সবসময় খেলার মাঝে থাকুক। আর আমাদের কাবাডি খেলার যিনি আছেন প্রাক্তন খেলোয়াড়, উনি যে দাবি দাবা দিচ্ছেন, আমাদের খেলার আয়োজন হবে ইনশাল্লাহ।
দেখব। আর হ্যাঁ, কাবাডি লিগ হবে, কাবাডি লিগ হবে, সেটা যেভাবেই হোক কাবাডি লিগ হবে। আপনি যেটা প্রত্যাশা করেছেন বছরে দুইবার, সেটি হবে। আর আর আসলে সারাদিন আমাদের যে বালক বালিকারা যারা এখানে খেলছে, ও মাঠেও খেলছে, এখানেও আবার কাবাডি খেলছিল, তারা এখন প্রত্যাশা করছে যত তাড়াতাড়ি তাদের মেডেলটা হাতে দিতে পারি আমরা। খেলার মাঠে আসলে এত বক্তব্য চলে না, এখন বেলাও শেষ, এখন আমরা তাদের হাতে তাদের যে প্রাপ্য মেডেল কাপ এইগুলো আমরা তুলে দিব। তো আমি সেই আহ্বান আমি আয়োজক কর্তৃপক্ষের কাছে জানাচ্ছি, এখনই আমরা তুলে দিব। আর এই খেলায় যারা বিজয়ী হয়েছে এবং রানার আপ হয়েছে প্রত্যেকের জন্যই শুভকামনা এবং অভিনন্দন রইল। সবাই খেলাধুলা ভালো খেলবে, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি।
একটু ভিড় দাও। আনন্দ নাই, আনন্দ নাই।
জি, thank you. আছে।